কিটের সাথে আছে আপনার অ্যাটাচমেন্ট সেট, এই যে এই ধরনের অ্যাটাচমেন্ট সেট থাকবে চার পিসের। তো অ্যাটাচমেন্ট সেট যদি কেউ চান, অ্যাটাচমেন্ট সেট অনেক অ্যাটাচমেন্ট সেট আছে এখানে। একটা নজল থাকবে, একটা ডব্লিউ, একটা টি, একটা আই। তো আপনার লাগানোর জন্য কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, সব কিছুই থাকবে এখানে। আর টাঙ্কিগুলো এগুলা পেন্টিং বাকি আছে, এগুলো আজকের মধ্যে ইনশাল্লাহ পেন্টিং হয়ে যাবে। পেন্ট কমপ্লিট কমপ্লিট হলে এগুলো দিয়ে দিতে পারবো। আর আপনার এরকম একটা ফিলিং বাল্ব থাকবে, ইটালিয়ান একটা ফিলিং বাল্ব, এই দেখতেই পাচ্ছেন। বিদ্যুৎ চলে যাওয়ার কারণে হয়তো লাইট।